শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম নিবেদন করে আজকে আরও একটি ছোট্ট ভিডিও শুরু করছি। রাজা মহারাজ অতি সোজা সরলভাবে বলে দিলেন আমাদের কি করণীয়। একজন যে রাস্তা দিয়ে চলেছে সে রাস্তার আপদ বিপদ কি আছে হয়তো তার তা জানা আছে, তার কাছ থেকে সেসব বিষয়ে জেনে নিলে আপদ বিপদের আর কোনো সম্ভাবনা থাকে না। যেমন ভালো গাইড অর্থাৎ পথপ্রদর্শক সঙ্গে থাকলে রাস্তায় যেসব দেখবার শোনবার জিনিস আছে সেসব দেখা শোনাও হয়, আবার কোনো আপদ বিপদে পড়লে পড়তে হয় না। অল্প সময়ের মধ্যে সব কাজ সারতে পারা যায় আর তাড়াতাড়ি ঠিকানায় পৌঁছানো যায়। মানুষের বুদ্ধির দৌড় কতটুকু, এই জন্য একজন ভালো গাইডের বা উপদেষ্টার সঙ্গে থাকা দরকার। জীবন অল্প, কাজ করতে হবে অনেক। এই অল্প সময়ের মধ্যে কি করা লোক যেতে পারে, কি করে লক্ষ্যে পৌঁছানো যায় তার বিশেষ চেষ্টা করতে হবে। এইভাবে আমাদের আগ্রহ বাড়ালেন রাজা মহারাজজি। এরকমই ঠাকুর মা স্বামীজির কথা তথা তাদের পার্ষদ মহারাজদের কথা শুনে আমরা নিজেদের জীবন ধন্য করতে পারি। তার জন্য আমাদের দরকার বিশ্বাস ও ঠাকুরের প্রতি ভালোবাসা। যদি ভালো লাগে ভিডিওটি সঙ্গে থেকো।